ইস, মাছের লেজ তো কাটা হয় নাই, এইভাবে মাছটা রান্না করে ফেললেন আপু। কি ভাবছেন এই কথাটা আমার না, আমার না, এই কথাটা একজন আমার ভিউয়ার্স লিখেছিল যে আমি নাকি মাছের লেজ কাটি নাই। হ্যাঁ, মাছের লেজটা একদম কাটা হয় নাই, এটা ভুল কথা, আমি হালকা কেটে নিয়েছি। আমার আম্মুর বেসিক্যালি মাছের এই লেজটা ভীষণ পছন্দ, তো আমি আর ওনাকে মেনশন করে কোনো কমেন্ট করছি না, কারণ এটা যার যার মেন্টালিটির ব্যাপার, কে কিভাবে কমেন্টস করবে। আসলে এই টপিকে তো কথা বলাটা মানে নিজের টাইম নষ্ট করা, তাই না? এরকম কিন্তু ফেসবুকে অনেকেই আছে যারা দেখা যায় যে অন্যের রান্নায় ভুল ধরা নিয়ে ব্যস্ত, নিজের কন্টেন্টের নামে ঠন ঠন ঠন, নিজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে না, অন্যের রান্নাতে যেয়ে মানে বাজে কমেন্ট করে। কিছু পাবলিকের কাজ আছে, সবাই না, আমার মনে হয় এটা আমার সাথে না, আপনাদের সবার সাথেই এইরকম কিছু মানে খুশটা টাইপের মানে ভিউয়ার্সদের আপনাদের সাথে পরিচিত হয়, তাই না? তো আমি এখানে রান্না করছি লাউ দিয়ে মাছ, যাকে বলা যায় গ্রামীণ ভাষায় লাউয়ের ছালুন। ছালুন কথাটা কিন্তু আপনারা অনেকেই হয়তো বা শুনেছেন বা অনেকেই শোনেন নাই, বাট আমাদের আঞ্চলিক নওগাঁর ভাষায় লাউয়ের তরকারিটা কিন্তু মানে লাউয়ের ছালুনই বলা যায়, মানে আমার হোম টাউনে বেসিক্যালি আমার দেশের বাসায় মানে গ্রামের বাসায় বলা যায়। তো আমি এখানে সুন্দর করে লাউটা কুচি করে নিয়েছি। লাউটা একদম কচি ছিল, আমি লাউটা খুব মানে পাতলা করে চামড়া তুলেছি, পাতলা করে চামড়া তুলে নিয়ে 5 থেকে 6 বারের মতন ধুয়ে নিয়েছি। আমার সবসময় একটু বেশি ধুতেই ভালো লাগে। আর এইখানে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল, কারণ মাছটা ভেজে দিব আমি। তো এখানে আমি এটা ব্রিগেড মাছ নিয়েছিলাম। ব্রিগেড মাছটা আমি খুব সুন্দর করে লবণ, হলুদ, গুঁড়া মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি সেখানে মাছটা দিয়ে দিলাম। মাছ আসলে ভাজার কিন্তু কিছু টেকনিক আছে যেটা আমরা অনেকেই জানি না, মাছ কিন্তু কড়াইয়ে লেগে যায়। তো আপনারা চেষ্টা করবেন কড়াইয়ে যখন মাছটা দিবেন, মাছ দেওয়ার আগে কড়াইটা খুব সুন্দর করে ভালো করে গরম করে নিতে। এইখানে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে খুব